আসসালামু আলাইকুম, কেমন আছেন মামুন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি কালেকশন এসেছেন?
আজকে আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে একটা কারখানা ফ্যাক্টরি দেওয়ার জন্য যা যা মেশিন প্রয়োজন, তো আলহামদুলিল্লাহ আমাদের কাছে সব ধরনের মেশিন পাওয়া যায় আলহামদুলিল্লাহ। বাসা বাড়ি টেইলার্স যা যেটা প্রয়োজন আমাদের কাছে সব ধরনের মেশিন পাওয়া যায় ইনশাল্লাহ।
আপনাদের এখানে তো মূলত মেশিন ক্রয় বিক্রয় দুইটা হয় ভাই।
জি, অনেকে মেশিন বিক্রি করতে চান, লোকেশন পান না, তো আমরা মেশিন কিনি এবং বিক্রি করি, দুটাই আমরা আমাদের সব কিছু করা হয়।
তো যারা বিক্রি করতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি অবশ্যই।
তো কি দিয়ে শুরু করবেন ভাই?
আসলে শুরু করবো জুকি অটো দিয়ে AC 500।
SC 500 ভাই,
হ্যাঁ, এটা ছিল সম্পূর্ণ জুকি অটো, অটো সুদা কাটবে, অটো ব্যাক হিসেবে অটো সবকিছু করতে পারবেন। এই ছিল নিচে কন্ট্রোল বক্স, এটা একটু লাইটটা জানেন, এই হলো সার্ভো কন্ট্রোল বক্স। এটা অনেকে বলেন যে এটা ক্লাস মোটর, কিন্তু হলো সার্ভো, এটা কয় সার্ভো।
সার্ভো SC 500 model
হ্যাঁ, AC 500। তো এটা রেট পড়বো অনলি 17,500।
ভাই, 17,500 টাকা দিয়ে দিচ্ছেন অটো মেশিন,
হ্যাঁ ভাই, ফুল অটো মেশিন, জান আরো 500 টাকা ডিসকাউন্ট, 17,000 টাকা।
17,000 টাকা। এর
এটা ফুল অটো মেশিন, এডি প্রায় কালেকশন প্রায় 30টা মতন আছে আমার কাছে।
30 পিস কালেকশন ভাই।
হ্যাঁ, যেমন এই একটা রেডি করা আছে, আছে মেশিন আরো আছে।
এটা SC 500 অটো মেশিন
হ্যাঁ, এটা 17,000। তারপর আরেকটা ছিল জুকি 9000 V, মানে জুকি সর্বোচ্চ লেটেস্ট DDL 9000 V, এটা পড়বো আপনার 37,000 টাকা। হ্যাঁ, এটা নতুন দাম হলো আপনার হলো 85,000।
37,000 টাকা, 85,000 টাকা নতুন,
হ্যাঁ, আর এখন দিচ্ছি মাত্র 38,000 টাকা, আর 10 বছর সার্ভিস গ্যারান্টি ইনশাল্লাহ।
37,000, 37,000।
হ্যাঁ, 37,000।
তো অনেক ফ্রেশ দেখি ভাই।
এবার নতুনের মতো কন্ডিশন।
এটা কি ভাই ফুল অটো ভাই?
হ্যাঁ, এটা ফুল অটো, একবার সুতা কাটবে, ব্যাগ হিসেবে সবকিছু। এই যে আসলে cutting machine, JMC company machine, একবারে কালার কন্ডিশন একবারে ফ্রেশ।
Cutting machine. এটা কত দিচ্ছেন প্রাইস?
এটা পুরো 12,000 টাকা, 12,000।
12,000 টাকা।
তারপর চলো জোজি অটো, এগুলো আপনার টেইলার্স এর জন্য, টেইলার্স, হ্যাঁ টেইলার্স জন্য এটা পড়বো অনলি 22,500।
টেইলার্সের জন্য
জি, 22,500 টাকা।
22,500 টাকা।
তারপরে আমরা সাধারণত বাসা বাড়িতে যে দিক দিয়ে আপনার মোটর দিয়ে বিক্রি করতে প্লেট মেশিন, আর নামটা লেখা হয় নাই, কিন্তু মেশিন অরিজিনাল ঝুঁকি, খুদার একবার অরিজিনাল ঝুঁকি। এটি পড়বো অনলি 15,000 টাকা।
একদম খোদাই করে ঝুঁকি লেখা ভাই,
এই দেখেন একবার ঝুঁকি নিয়ে লেখা আছে, তো মেশিন নামটা লেখা নাই, মেশিন সুন্দর হচ্ছে না, কিন্তু আমরা একবার original, কোনো রং করা না, আমরা নামটা লিখে দেবো ইনশাল্লাহ, নাম লেখা হবে।
মানে অরিজিনাল কালার আছে, কালার করেন নাই।
ডিডিএল, এটা মডেল নাম্বার DDL 87007।
এটা হচ্ছে অ্যাডজাস্ট মোটর না ভাই?
হ্যাঁ, এক দশ মোটর, এটা দেবো 15,000 টাকা, 15।
15,000 টাকা দিয়ে দিচ্ছেন,
হ্যাঁ ভাই, এটা হলো বাসা বাড়ির জন্য। তারপরে যে এটাও সেম, এটা পুরো 15। আপনার এইটাই আবার নিচে মোটর, অত বেল মোটর, নিচে ঝুলন্ত মোটর, হ্যাঁ সার্ভো মোটর, বেল সার্ভো পড়বো 13,500 টাকা, 13,500 টাকা।
মানে সার্ভো মোটর দিয়ে 13,500 টাকা,
তারপর এই যে দেখেন, এই যে ঝুঁকিয়ে নিয়ে আছে আবার, এই যে কত সুন্দর, এই যে দেখেন নামটা সুন্দর আছে, এইটা পড়বো অনলি 15,000 টাকা এগুলা, এই জি 15,000 টাকা।
15,000 টাকা।
তারপর চলে AC 500, এই দেখেন আরো এটা পড়বো 17,000 টাকা।
এটা SC 500 না,
তারপরে জ্যাক A4 full auto, এটা পড়বো আপনার 23,500।
A4 23,500 টাকা জ্যাকের ফুল অটোমেশন।
জি, এই দেখেন, এই যে ওভারলক দেখেন আছে, ভরপুর ওভারলক কালেকশন, পর্যাপ্ত পরিমাণ ওভারলক আছে।
তো অনেক ওভারলক দেখি ভাই।
দেন প্লেন মেশিন দেওয়ার অভাব নেই আজকে। এই যে ওভারলক আপনার এটা 5 থ্রেড, অনেকে 5 থ্রেড চান দিতে পারি না, কিন্তু 5 থ্রেড মেশিন 5টা আছে আমার কাছে।
5 থ্রেড, এটা হচ্ছে ভাই এমও 6700 মডেল না ভাই?
হ্যাঁ, এমও 6700 A5 তে পড়বো অনলি আপনার 17,500 টাকা।
এটা কি সার্ভো মোটর দিয়ে?
হ্যাঁ, সার্ভো দিয়ে 17.5।
আর যদি ক্লাস মোটর দিয়ে নেয় ভাই
ক্লাস মধ্যে দেবো আপনার 16,000 টাকা।
16,000 টাকা,
হ্যাঁ, তারপরে জ্যাক বলো, এই যে জ্যাক টেলার্স অনেকে চান, এটা পড়বো আপনার অনলি 19,000 টাকা।
19,000 টাকা। মেশিনের সাদাই মোটর
19,000। জি, আরেকটা আছে আপনার যে সানফা, ওই দেখেন, ওটা পড়বো আপনার 16,000 টাকা, সারু মোটর 16,000 টাকা।
16,000 টাকা,
হ্যাঁ, 16,000 টাকা। তারপরে আপনার যারা আপনার ফ্যাক্টরির জন্য ভালো মানে ফ্ল্যাট লোক চান, জোজি ফ্ল্যাট বেড, জোজি পড়বো অনলি 21,000 টাকা।
21,000।
হ্যাঁ, ডিরেক্ট ডেপ।
আর জিএমসি
তারপর জিএমসি পড়বো আপনার 16,500 সারু মোটর। আর এই যে জুকি পড়াশোনার রাজা, সার্ভিসও সেই, এটি পড়বো আপনার হলো 25,000 টাকা।
25,000।
জি, 25,000। তারপর ওই যে দেখেন আরো বেশি দেখেন Juki flat bed, Juki flat bed পড়বো আপনার 26,000 টাকা। সামনে দেখেন মেশিন একটু ফ্রেশ দেখেন, একটু সামনে। তারপরে এই যে জুকি 6700 ওভারলক, এই যে জুকি দেন মডেল হচ্ছে MF7723। দেখেন মেশিনে কত ফ্রেশ, নতুনের মতো চকচকা।
অনেক ফ্রেশ ভাই।
এটি পড়বো আপনার 27,000 টাকা। এই যে জ্যাক, এগুলো কারখানার জন্য ভালো ভালো ফ্যাডলক, এটি পড়বো অনলি আপনার 18,000 টাকা জ্যাক। এই যে জুকি আরেকটা আছে ফ্যাডলক সিলিন্ডার বেড, অনেক ভালো মানে কন্ডিশন, যারা ভালো সার্ভিস, এটা পড়বে 27,000।
এটা কত দিচ্ছেন প্রাইস ভাই? 27,000 টাকা।
তারপর জ্যাক ওভারলক এই দেখেন, এটা পড়বে 21,000 টাকা। এটা 21 করে পড়বো। একটা আছে, একটা আছে। তারপর যারা কাঞ্চা চান, কাঞ্চা একবার আপনার প্যান এরই কেবল নামছে ভাই কারখানা থেকে।
এটা ফ্রেশ করেন নাই না ভাই?
এই যে এটি পড়বে আপনার হলো 35,000 টাকা।
35,000 টাকা।
1404 মডেল, ভালো কোনো দেন কোনো গজাগজি নাই, 100% ভালো মাল আলহামদুলিল্লাহ। তারপরে যে ওভারলক 6700 ডি, এমও মডেল হচ্ছে MO 6700 D, এটা রেট পড়বে 19,000 টাকা বেল সার্ভো দিয়ে।
ডি 19,000 টাকা,
আর এটা পড়বে 22,000 টাকা, মানে পুলিশ সাথেই মোটর, পুলিশ হ্যাঁ মিন সাথেই মোটর, হ্যাঁ 22,000 টাকা।
মানে মেশিনের সাথেই মোটর। এটা পড়বে 22,000।
তো আরো জুকি অটো আছে দেখাবো ইনশাল্লাহ। ভাই আসেন, যে দেখেন বিএস ভাই থেকে দেখান। এই যে জুকি অটো, এটা পড়বে আপনার 28,000 টাকা। এটা পড়বো, হ্যাঁ মডেল হচ্ছে DDL 8700 A/7, এই সিরিজের মধ্যে এটা পড়বো 28,000 টাকা।
এটা কি জুকির অটো মেশিন না? মানে ফ্রেশ করেন নাই না ভাই?
এক না ভাই ফ্রেশ, কিন্তু মেশিনে কন্ডিশন একদম ভালো আছে। এই যে আরেকটা আছে যে এটা পড়বো 28,000 টাকা, একবারে ফ্রেশ। তারপরে হোল মেশিন আছে, হোল মেশিন দেখেন ভাই, যারা আপনার টেরেসের জন্য ভালো মানে হোল মেশিন চান, এই দেখেন একবার জুকি অরিজিনাল জাপান, রেট পড়বো অনলি 42,000 টাকা। 42, এটা লাস্ট টাকা যাবে 40।
42,000 টাকা।
কিচেন টেবিল দেন কতটা ফ্রেশ, একবারে টেবিল সব দিক দিয়ে ফ্রেশ।
অনেক ফ্রেশ, এখন ফ্রেশ করেন নাই, ফ্যাক্টরি থেকে নামছে ভাই।
জি ভাই আলহামদুলিল্লাহ, এটা পড়বে 40,000 টাকা অনলি। তারপরে যে A4, এই যে A4S, এটা পড়বে 25,000, 25।
25,000।
জি, এই যে ঠিকানা আরেকটু দেখাবো, এই দেখেন 6700 ডি, এই যে আমরা ডাইরেক্ট ড্রাইভ এগুলো আমরা নতুন মডেল লাগাই, আপনি এইটা পড়বো অনলি 24,000 টাকা, 24,000।
তো আপনার ঠিকানাটা বলবেন ভাই। 24,000।
তো অনেকে আমাদের লোকেশনে জানতে চান, লোকেশন হলো সাভার ইপিজেড বলিবদ্ধ তালপুটি রোড। তার ফোন নাম্বার হচ্ছে 01675506794। তো আমার এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি চাইলে সরাসরি ভিডিও কল দিয়ে আমাদের লোকেশন জানতে পারবেন। এবং কি ভালো মেশিন যারা নিতে চান তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস করে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।